News বাংলার সকল দর্শককে অনেক অনেক স্বাগত অভিনন্দন জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আবারও এসে গেছি একটা জায়গায় বসে জমিয়ে আড্ডা মারবো এবং গল্প হবে, এবং আজকের বিষয়টা কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ এবং গুরুগম্ভীর। তো আজকে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিউজিক ফর পিস। মিউজিক বয়স্ক লোক বা বয়স্ক মানুষদের ক্ষেত্রে কতটা জরুরি বা তাদের যে লাইফস্টাইল সেটাতে মিউজিক কতটা হেল্প করতে পারে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে the olive garden বেলঘরিয়ার কিন্তু একটা মানে স্বনামধন্য একটা রেস্তোরাঁ বলবো, ক্যাফে বলবো, সেখানে কিন্তু আজকে আমরা সুন্দর পরিবেশের মধ্যে বসে আছি এবং আজকে স্বাগত জানাচ্ছি শরৎ বাবা এবং গায়কি মাতাকে। হ্যাঁ, কি বলবেন এই যে মিউজিক ফর পিস বলুন বা মিউজিক বলুন, এটা এই বয়স্কদের ক্ষেত্রে বা যারা ওল্ড এজ পিপল রয়েছে তাদেরকে কীরকমভাবে সাহায্য করতে পারে? সবাইকেই সাহায্য করে আমি জানি, কিন্তু বিশেষত তাদেরকে কিভাবে হেল্প করতে পারে, কি বলবেন?
দেখুন, আমরা যে প্রজেক্টটা করি মিউজিক ফর পিস, এটা বিগত 11-12 বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় করছি। ওল্ড এজ হোম বলতে ওল্ড পিপলদের যে স্ট্রেস অ্যান্ড টেনশন থাকে সেটা নিয়েও আমরা কাজ করেছি। যেমন নবনীর, তারপর সাঁতরাগাছি একটা ওল্ড এজ হোমে আমরা দিল্লিতে গেছিলাম, সনি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড একটা ওল্ড এজ হোমের ওনারা দেখাশোনা করেন, স্পন্সর করেন, তো সেখানেও আমরা এই কাজটা করেছিলাম।
আমরা দু তিনটে ওল্ড এজ হোমে করেছি।
এবং এটাতে কি হয়, এই মিউজিকটা যেটা আমরা ক্রিয়েট করছি গায়কি মাতাজি এবং আমি, আমাদের রাগভিত্তিক ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত দিয়ে আমরা ক্রিয়েট করছি। তো এই রাগভিত্তিক সঙ্গীতে মানুষের যে টেনশন অ্যান্ড স্ট্রেস হয়, যে কোনো মানুষের টেনশন স্ট্রেসটাকে রিডিউস করার একটা প্রচেষ্টা। এবং আপনি যদি দেখবেন সমাজে বয়স্ক মানুষদের স্ট্রেস এবং বিভিন্ন রকম টেনশন থাকে, যখন তাদের বয়স বাড়ছে, তাদের বয়স বাড়ার সাথে সাথে একটা লোনলিনেস কাজ করে এবং এই লোনলিনেসের সাথে তাদের স্ট্রেস এবং টেনশন এবং অ্যাংজাইটিটা অনেক বাড়তে আরম্ভ করে, বিভিন্ন রকম ফিজিক্যাল মেন্টাল এলিমেন্ট আসতে আরম্ভ করে। তো এটা আমরা চেষ্টা করি যতটা মিউজিক দিয়ে রিডিউস করা যায়।
একদম। একটা সময় ছিল যখন একটা একান্নবর্তী পরিবার থাকতো, সবাই মিলে ঝুলে থাকতো একটা সময়। তো সেইখানে কি হতো, কোনো না কোনো কারণে যদি কেউ ধরুন মানে মারা গেল বা চলে গেলেন বা বিভিন্ন কারণে মানুষ একাকিত্বের যে জায়গাটা সেটা কিন্তু অতটা ছিল না। মানুষ একা হলেই আরেকজন এসে তাকে সাহায্য করতো বা যে মানসিক যে সাপোর্টটা সেটা দিত। কিন্তু আজকেই এই যত আমরা আধুনিকতার দিকে গেছি, যত নিউক্লিয়ার ফ্যামিলির কনসেপ্ট এসেছে বিভিন্নভাবে, সেখানে কিন্তু মানুষ অনেকটাই একা। সেই ক্ষেত্রে এই মিউজিকটা কীরকমভাবে হেল্প করতে পারে?
হ্যাঁ, আমরা তো অনেক বছর ধরেই প্রজেক্টটা করছি এবং বিভিন্ন জায়গাতে আমরা গেছি।
আমরা লাস্ট সনি ইন্ডিয়ার ইভেন্ট করেছিলাম দিল্লিতে। অ্যাকচুয়ালি আমরা তো বিভিন্ন রাগ নিয়ে কাজ করি এবং এক একটা রাগের এক এক রকম ফিডব্যাক আছে। তো যখন আমরা ওখানে পারফরমেন্স করেছি, বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, হ্যাঁ, সব রকমের বয়স্ক মানুষই ছিলেন ওখানে। তো আমরা বিভিন্ন রকম রাগ দিয়ে তাদেরকে স্ট্রেস কমানোর চেষ্টা করেছিলাম এবং তারা যথেষ্ট মানে এতটাই তারা আনন্দ পেয়েছেন। অ্যাকচুয়ালি তাদের তো খোঁজ নেওয়ারও কেউ থাকে না, তাদেরকে আনন্দ দেওয়ারও কেউ থাকে না। সত্যি কথা, মানে তারা ওল্ড এজ হোমে যারা থাকেন তারা এতটাই একাকিত্বে থাকেন, তো এতটাই আমাদেরকে ওনারা কাছে টেনে নিয়েছিলেন আমাদের গান বাজনা শোনার পর, এবং এতটাই তারা মেন্টালি মানে রিল্যাক্সড হয়েছিলেন এবং বললেন যে তোমরা যে আমাদেরকে গান বাজনা শোনাতে এসেছো এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। এবং আমরা এতটাই আনন্দ পেয়েছি যে আমরা এই সময়টুকু আমরা অনেক কষ্ট, আমরা যন্ত্রণা ভুলে গেছি।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে বয়স বাড়ার সাথে সাথে বিভিন্ন রকম মানে মানসিক রোগ বলবো না, শারীরিক রোগও কিন্তু অনেকটা অ্যাটাক করে। সেই ক্ষেত্রে এটা ন্যাচারালি। তো সেই ক্ষেত্রে একজন মানুষ যিনি কিনা মানে একাকিত্বে ভুগছেন, একই সঙ্গে তার শরীরে বিভিন্ন রকম কমপ্লিকেশনসগুলো দেখা দিচ্ছে, বিভিন্ন রকম শরীর জবাব দিচ্ছে, বিভিন্ন রকমভাবে রক্তে সেই তেজ বা গরমটা নেই, কোনো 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 ক্ষেত্রে আর্থিক দিক দিয়েও হয়তো অতটা সাবলীল থাকতে পারছেন না বিভিন্ন কারণে। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটা কতটা কতটা আরও বেশি জরুরি হয়ে পড়ে, যেখানে মানসিক মানে শারীরিক দিকটা তো কিছু করা যাচ্ছে না, সেক্ষেত্রে মনটাও যদি মানে তার যে জীবনী শক্তি যেটা দিয়ে সে যুদ্ধ করবে, লড়াই করবে, বেঁচে থাকবে, সেই জায়গাটাও যদি হারিয়ে যায়, সেই ক্ষেত্রে তার আরও এক্সট্রা একটা বোঝা হয়ে পড়ে জীবনটা। তো সেই ক্ষেত্রে এটা কতটা হেল্প করতে পারে কি মনে হয়?
দেখুন, প্রথমে হচ্ছে যে মানুষের মেন প্রবলেমটা কিন্তু ব্রেন থেকে হয়। ব্রেনটা একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি যেটা আপনার হোল বডি সিস্টেম অফ ফাংশনিংটাকে কন্ট্রোল করছে। তো যারা বয়স্ক মানুষ দেখবেন যে একান্নবর্তী পরিবার যেমন একটা কথা উঠলো, বন্ধ হয়ে গেছে, তো এখন কিন্তু বয়স্ক মানুষ একটা কোণেই বসে আছে, তার ছেলে বা মেয়ে তারা বাইরে কাজ করছে, বা ছেলে মেয়েরা চাকরির সূত্রে বিদেশে চলে গেছে। এই একাকিত্ব থেকে কিন্তু অনেক রোগ বাসা বাঁধে। এই বাসা যখন বাঁধতে আরম্ভ করে তখন কি হয় যে আস্তে আস্তে মানুষের যে স্ট্রেস টেনশন সেটার থেকেই কিন্তু অনেক রোগ তৈরি হয়। সুগার, ব্লাড প্রেশার, হার্টের প্রবলেম। সুগার হলে তার সাথে আইজ, তার সাথে কিডনি, তার সাথে ফিজিক্যাল মানে আরও যাবতীয় রিলেটেড প্রবলেমস, একের সাথে একটা রিলেশন এসে যায়। তো এখানে কি হয়, মিউজিকটা কীভাবে কাজ করে, মিউজিকটা আপনাকে মেন্টালি আপনাকে একটা রিল্যাক্সেশন দেয়, মিউজিকটা মেন্টালি আপনাকে একটা ফ্রেশন আপ করার স্টেজ করে। ওই জন্য যেটা গায়কী মাতাজি বললেন যে সনি ইন্ডিয়া ইভেন্টে তারা খুব ভালো লেগেছিলো, অনেকে কিন্তু আসেন তারা খুশিতে কিন্তু ওল্ড এজ হোমে আসেন, তাদের আইদের ছেলে মেয়েরা রেখে দিয়ে, বাউন্ড টু মানে আইদের ছেলেমেয়েরা রেখে দিয়ে চলে গেছে, বা ছেলেমেয়েরা ডিসোন করে দিয়েছে, তাই জন্য তারা ওল্ড এজ হোমে বসে আছে।
একদমই। তারা বাউন্ড টু মানে
তো এই যে ব্যাপারটা, এই জিনিসটাই কিন্তু আস্তে আস্তে সব জায়গায় হতে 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 বেড়েছে, বেড়ে আজকে দেখবেন কলকাতা ভারতবর্ষে কত ওল্ড এজ হোম, এই কারণে এত ওল্ড এজ হোম। তো এই যে জিনিসটা, এটা নিয়েই কিন্তু আমাদের কাজ, রিসার্চ, এবং আমরা বিগত 11-12 বছর এটা নিয়েই কিন্তু আমরা লড়ে যাচ্ছি যে মানুষকে stress free living, tension free living, happiness, smile, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি, যাতে মানুষের একটা এই মেন্টাল কন্ডিশনটা আরও বেটার হয় সেটার জন্য।
একদম।
একদমই। আপনি কি বলবেন?
হ্যাঁ, ওই বললাম এক একটা রাগের এক এক রকমের ফিডব্যাক হয়। তো আমরা যেখানে যেখানেই গেছি আমরা সেরকমভাবেই রাগকে প্রেজেন্ট করেছি। এবং শুধু রাগ নয়, আমরা তখন ভজন নিয়েও আমরা কাজ করছি, তো সেখানেও আমরা শুনিয়েছি ওনাদেরকে। তো এত রকম তারা কষ্টে জর্জরিত থাকেন, তো ওইটুকু সময় তারা সব দুঃখ কষ্ট যন্ত্রণা সব কিছুই ভুলে যান। সত্যি তাদের দেখার কেউ নেই, মানে এতটাই আমাদের খারাপ লাগে, এতটাই আমাদের কষ্ট লাগে, কিন্তু আমরা যতটুকু পারি তাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি, এই আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এখন বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে এই এক্সপেরিমেন্টটা অনেক বেশি হচ্ছে, যেখানে মিউজিক থেরাপি বা মিউজিক দিয়ে বিভিন্ন রোগকে যে নিরাময়ের যে একটা প্রচেষ্টা, কারণ আমরা তথাকথিত যে মেডিসিন সেগুলো নিতে নিতে আমাদের যে লিভারটাকে একটা গোডাউন করে ফেলেছি এবং বিভিন্ন রিসার্চে দেখা যাচ্ছে যে আমরা মানে দীর্ঘমেয়াদী যখন কোনো একটা ওষুধ নিচ্ছি, তার ফলে কিন্তু দেখা যাচ্ছে তার একটা সাইড এফেক্টের ফলে আরেকটা রোগের জন্ম হচ্ছে, বাসা বাঁধছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মানে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এখন মানে আওয়াজ উঠছে যে এই যে রোগ ওষুধ ছাড়া কী করে মানে নিরাময় করা যায়, তার দিকে আমাদের ধাবিত হতে হবে। লাইফস্টাইল চেঞ্জের ব্যাপারে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে এবং একই সঙ্গে এই মিউজিক, ফুড হ্যাবিটস এবং অন্যান্য কিছু। তো সেই ক্ষেত্রে এই মিউজিকটা কতটা হেল্প করতে পারে, যেখানে বিভিন্ন রোগ যার জন্য আমরা ওষুধ খাচ্ছি, যেগুলো অন্য রোগের জন্ম দিচ্ছে, তো সেইগুলো থেকে যাতে বাড়তি একটা কিছু না হয়, মানে বাড়তি রোগ না হয়, সেই ক্ষেত্রে এটা কতটা হেল্পফুল হচ্ছে বয়স্কদের ক্ষেত্রে তো অবশ্যই।
দেখুন, দুটো ব্যাপার থাকে। একটা হলো যে আমি একটু হিস্ট্রিতে যাই, ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক কিন্তু তৈরি হয়েছিল not for entertainment purpose only, এটার একটা হিলিং পার্টও আছে, যে হিলিং পার্টটা নিয়ে Sarod Baba Gayaki Mata কিন্তু যে কাজটা করছে। First of all is this. Secondly, আর একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে যে আপনি মিউজিকটাকে কীভাবে গ্রহণ করছেন, মিউজিকটাকে কোন পর্যায়ে আপনি কী স্টেজে ইউজ করছেন। কেননা যেখানে মেডিসিন নেওয়ার কথা, যেখানে ডক্টর দেখানোর কথা, সেখানে কিন্তু মিউজিক থেরাপি কাজ এক আলোন করবে না। মিউজিক থেরাপি কিন্তু যেটা কাজ করে স্ট্রেস, টেনশন অ্যান্ড অ্যাংজাইটি নিয়ে। আজ যে কারো সিরোসিস অফ লিভার হয়েছে, তাকে আপনি মিউজিক দিয়ে সুস্থ করাতে পারবেন না, সেখানে মেডিসিনাল ট্রিটমেন্ট লাগবে। কিন্তু হ্যাঁ, যার হয়তো ইয়েস সার্জারি অনেক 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 অ্যাডভান্স স্টেজে চলে গেল।
বা যেখানে সার্জারির ব্যাপার সেখানে সার্জারি রিকোয়ারমেন্ট,
প্রথমে তো যদি মেন্টালি আমরা রিলিফ করছি, রাইট, আমরা যেটা করি যে তার মাইন্ড সেট, ধরুন কেউ রাতে ঘুমোতে পারছে না, ইনসমনিয়া আছে, সেই জায়গায় কিন্তু মিউজিকটা কাজ করবে।
না, আমরা মেন্টালি তাকে রিলিফ দিতে পারি, মেন্টালি তার কষ্টটাকে আমরা কমাতে পারি। হ্যাঁ,
যে স্ট্রেস আছে, টেনশন আছে, যখন সে মিউজিকটা শুনলে, আমাদেরও অনেক সময় যখন নিজেদের কর্মক্ষেত্রের পরে স্ট্রেস টেনশন থাকে বা লং ট্রাভেল করছি, তখন আমরা মিউজিক নিয়ে আলোচনা করি বা মিউজিক নিয়ে ডিসকাশন করি, মিউজিক আমরা শুনছি।
মিউজিক আমরা শুনি, মিউজিক তো শুনতেই হবে,
তো আমাদের নিজেদেরও কিন্তু হিল করতে হচ্ছে, কেননা হিল না করলে তো আমরা we cannot be healers.
সে তো বটেই।
মানে আপনারা যদি নিজেই সেই লেভেলটাতে না পৌঁছান তাহলে আপনারা নিজেরা কি করে সেই জায়গা থেকে?
তো মানুষকে এগিয়ে আসতে হবে, মানুষকে বুঝতে হবে, ভালো মিউজিকটা শুনতে হবে। এখন মানুষ যদি নিজেরাই সচেতন না হয়, ভালো মিউজিক যদি না শোনে, তাহলে তাদের স্ট্রেস লেভেল তো আমাদের পক্ষে কমানো সম্ভব নয়।
আর অনেক কিছু জানবেন, আর একটা বলছি ফুড হ্যাবিটস। ফুড হ্যাবিটসের ওপরে কিন্তু আপনার হেলথের অনেক কিছু ফ্যাক্টরস ডিপেন্ড করে। ফুড হ্যাবিটসে আপনি কি গ্রহণ করছেন, কতটা অ্যামাউন্টে গ্রহণ করছেন, এবং আপনার খাবারের ওপরে আপনার যে ফাস্ট ফুডস এখনকার দিনে চলছে সেটা কিন্তু হেলথের কোনো বেনিফিট না হয় ক্ষতি অনেক হয়। এবার আপনি কতটা পরিমাণে খাচ্ছেন। হ্যাঁ, এখন এই নতুন যুগে দেখবেন এই মল কালচার যেটা হয়েছে, এই মল কালচারে কিন্তু অনেক কিছু ডাইভার্সিফিকেশান হচ্ছে, যেগুলো কিন্তু ইয়াং এদের অনেকে মানে দে আর সাফারিং। এই মেন্টাল কজ অফ সাফারিং থেকে কিন্তু ইমোশনাল অ্যান্ড ফিজিক্যাল কজ চলে আসে।
এবং দেখা যাচ্ছে একটা মানে খুব ছোট বয়স থেকেই বিভিন্ন রকম মানে হাই ক্যালোরি এবং বিভিন্ন জাঙ্ক ফুড ইত্যাদি ইত্যাদি, সেগুলো বাচ্চাদের একদম খুব মানে অল্প বয়স থেকেই সেটা ফুড হ্যাবিটসের মধ্যে চলে আসছে, যেটার যে একটা মারাত্মক পরিণতি সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই আওয়াজ উঠতে শুরু করেছে বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু সেটাখান থেকে বেরোনো যাচ্ছে না। এটা কি বলবেন?
দেখবেন আমি একটা কথা বলছি, আমি কোনো মলের নাম করে বলবো না। এখন মলে দেখবেন অ্যালকোহল অ্যাভেলেবিলিটি অনেক বেশি, কিন্তু একটা জিনিস থাকে যে if you are not above 18 you cannot take alcohol. এখানে কিন্তু অনেকেই চলে যাচ্ছে যারা কিন্তু অ্যাবাভ 18 নয়, but they have got a craving for a beer or an alcohol, সেটা অনেক মানুষ নিচ্ছে। এই কালচারে কি হয় না, এই কালচারে অ্যাকসেপ্টেন্সটা, অ্যাকসেপ্টেবিলিটিটা অনেকটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। তো how you আর মানে following the time and following your space, and আপনি আপনার লাইফকে কীভাবে যাত্রা করবেন, চালিত করবেন, তার উপর কিন্তু আপনার হেলথ ডিপেন্ড করে।
চালিত করবেন।
আপনি যদি ডিসিপ্লিন হন, আপনি যদি 6টায় ওঠেন, আপনি ব্যায়াম করেন, আর আপনি যদি ব্রেকফাস্ট করেন টাইমে, লাঞ্চ ডিনার করেন টাইমে, আর্লি টু বেড যান, আর্লি টু রাইজ যান, তার যে হেলথ থাকবে। আর একটা মানুষ যে 11:30 12টার সময় উঠছে, হ্যাঁ, উঠে এসে ঘুমোতে যাচ্ছে রাতে 2:30 3টে, তার বডি কিন্তু সেভাবে রেসিপ্রোকেশনটা দেবে, তার শারীরিক অবস্থা কিন্তু খারাপ হতে আস্তে আস্তে আরম্ভ করে।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে কি ছোটোবেলা থেকেই, আমরা বয়স্কদের নিয়ে যদিও আজকে আলোচনা করছি, সেই ক্ষেত্রে কি ছোটোবেলা থেকেই যদি কেউ এই ধরনের মানে মিউজিকের সান্নিধ্যে আসে, সেই ক্ষেত্রে তাদের কি তাদের লাইফস্টাইলটা ঠিকঠাক করতে কি কিছুটা হেল্প করতে পারে, কি বলবেন?
একদমই তাই, মানে আমাদেরকে বাবা মাদেরকে এগিয়ে আসতে হবে যে ভালো কোনটা খারাপ কোনটা। হ্যাঁ, ভালো মিউজিক শোনানো, ভালো গান বাজনা শোনানো, তাদের যদি হ্যাবিট করানো যায়, ভালো গল্পের বই দেওয়া, মোবাইলটা সরিয়ে রাখা, এগুলো যদি আমরা করতে পারি তাহলে হেলদি লাইফস্টাইল অবশ্যই হবে। আমরা ঘন্টার পর ঘন্টা কিন্তু মোবাইলের দিকে আসক্ত, কিন্তু আমরা ভালো গান বাজনা এখন শুনি না। আমাদের ক্লাসিক্যাল মিউজিক তো দূরেরই কথা, কিন্তু কোনো ভালো গান বাজনা কেউ শোনে না। কিন্তু আমরা যদি এই মিউজিকটাকে বাচ্চাদেরকে শোনানোর শুরু করি তাহলে কিন্তু হেলদি লাইফস্টাইল অবশ্যই আসবে এবং ছোট থেকেই তাদের মেন্টাল হেলথটাও গ্রো করবে আস্তে আস্তে।
কারণ হচ্ছে কি, দেখুন, যে আজকে বাচ্চা আছে সেই কিন্তু একদিন বয়স্ক হবে,
অবশ্যই।
এটা সময়ের নিয়ম, কালের নিয়ম। তো সেই ক্ষেত্রে যদি শুরুতেই যদি মানে বীজটার মধ্যেই যদি সেই রোগটা থেকে যায়, তাহলে শেষে গিয়ে সেই রোগটা আরও মানে খুব খারাপভাবে দানা বাঁধবে। এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে যে একদম
এখন দেখবেন স্কুলের বাচ্চারাও খুব স্ট্রেসড, এখন বাচ্চারাও
দেখুন,
একদম এক্স্যাক্টলি আমরা বয়সের কথা বলছি,
স্ট্রেস, আমরা বাচ্চারাও তো স্ট্রেসড।
আমি আপনাকে একটা কথা বলছি, আমরা দুজন কিন্তু প্রায়শই, আপনি জানেন, অরোভ্যালি ভিজিট করি।
একদমই রাইট।
অরোভ্যালির যে রুটিন শিডিউল আছে, ডিনার বাই 7:30, 8টার মধ্যে ইটস ডান, এবং তারপরে যে রুটিন শিডিউল আছে সেইভাবে কিন্তু জিনিসটা আমি এবং গায়কী মাতাজি আমরা এটা মেনটেন করতে আরম্ভ করি, সেভাবে আমরা মেনটেনও করি। তো এবারে আপনি কিভাবে মেনটেন করছেন, আপনি রুটিন ফলো করছেন কিনা, তার উপরে কিন্তু আপনার মেন্টাল এবং ফিজিক্যাল ওয়েলনেস ডিপেন্ড করছে টোটালি।
অরোভ্যালিতে যেরকমভাবে আমরা থাকি, যেভাবে ওখানকার যেরকম ডিসিপ্লিন, ওখানে কিন্তু ইয়াং বাচ্চারা খুব কমই যায়, মানে ইন্ডিয়ান সবই ফরেনার্সরা, এবং তাদের কাছ থেকে আমাদের কত কিছু শেখার আছে যে তারা কিন্তু কোনো রকম যখন ধ্যান মন্দিরে যাবে কি যখন লাইব্রেরি রুমে বসে থাকবে, নো ফোন, তাদের কাছে কিন্তু কিছু নেই, ওই একদম ওই ধ্যানে মগ্ন হয়ে যায়। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের এখানে নেই, যার জন্য মানে ওরা তো ওইটা অ্যাডাপ্ট করে নিয়েছে এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা ওখানে যায়। আমরা দেখানোরও চেষ্টা করেছি লাইভে, ওখান থেকে যখন আমরা অরোভ্যালি থেকে লাইভ করেছি আমরা দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এই যে বললেন না যে ছোট থেকে ভালো মিউজিক, মানে ভালো জিনিসের সাথে রাখতে হবে বাচ্চাদেরকে, আর ভালো মিউজিক শোনানো উচিত, যেটা আমাদের হেরিটেজ, যেটা আমাদের যেটা আমরা করি পাশ্চাত্য সঙ্গীত, এটা আমাদের রাখতেই হবে, শাস্ত্রীয় সঙ্গীতটা, শাস্ত্রীয় সঙ্গীত।
একদম। তার মানে আমরা কোথাও এমন হচ্ছে যে শুরু থেকেই একটা গলদ হচ্ছে এখন অন্তত নতুন যারা প্রজন্ম আছে সেই জন্য অনেক সময় দেখা যায় তারা মানে রেগে যাচ্ছেন খুব বেশি, বাচ্চারা কনসেন্ট্রেট করতে পারছে না এবং ফ্যামিলির মধ্যে বিভিন্ন রকম অযাচিতভাবে ঝামেলা, ঝুট ঝামেলা চলে আসছে, তাদের স্ট্রেস নেওয়ার ক্ষমতা অতটা আসছে না। তো এই যে জায়গাগুলো, সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময়ে যদি এই থেরাপিটা নেওয়া যায় তাহলে কি তাদের লাইফের ক্ষেত্রে বা তাদের কেরিয়ারের ক্ষেত্রে বলুন, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, সেটাকে অনেকটা হেল্প করতে পারে, কি বলুন?
দেখুন, এটা যদি রেগুলার বেসিস একটা রুটিন করে, যেটা এখন অবধি হয়নি, তাহলে কিন্তু মানুষের চিন্তাভাবনা, মানুষের ফোকাস অনেক বেশি স্ট্রং হবে। তাই জন্যে কিন্তু বিদেশে দেখবেন অনেক স্কুলস হয়েছে, অনেক প্রপার এডুকেশন ইনস্টিটিউশনস হয়েছে, যেখানে কিন্তু সরোদ, সেতার, ক্লাসিক্যাল ভোকাল, ধ্রুপদ, রুদ্রবীণা এগুলো নিয়ে কালচার করা হচ্ছে, যেখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াতে হয় না।
এখনকার ছেলেমেয়েরা ধ্রুপদ হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব আনফর্চুনেট, এটা খুব আনফর্চুনেট
মানে এই যে এরা এই জন্য
আনফরচুনেট সত্যি তাই।
রাইট।
মানে আমি আমার একজন বন্ধু আছে যে জাপানিজ সন্তুর প্লেয়ার, সে পণ্ডিত শিবকুমার শর্মাজির কাছে শিখেছে এবং সে কিন্তু জাপানে গিয়ে সন্তুর ইনস্ট্রুমেন্টটাকে প্রমোট করছে। তো এই জিনিসটা আস্তে আস্তে হতে হতে কি হয়, এটা মানুষকে ইন্টারেস্ট করে, ক্লাসিক্যাল মিউজিক তো। কিন্তু আমাদের এখানে দুর্ভাগ্য বিষয় যে আমাদের এখানে জিনিসটা অ্যাকসেপ্টেন্সটা নেই। আমাদের এখানে কি হয়েছে, আমাদের এখানে অনেক ফাস্ট ফাস্ট কালচার, অনেক কিছু চলে এসেছে যেগুলো কিন্তু ওদের রিজেক্টেড, আমাদের অ্যাকসেপ্টেড। আমাদের যেটা অ্যাকসেপ্টেড মিউজিক ছিল সেটা কিন্তু ওরা নিয়ে নিয়েছে।
মানে আমাদের ভালোটা ওরা নিয়ে নিয়েছে এবং ওদের যেটা খারাপ আছে সেটা
ওদের
খারাপটা আমরা নিয়ে নিয়েছি,
মানে এই যে
আমরা খুব দ্রুত নিয়ে নিচ্ছি।
যার জন্য আমাদের স্ট্রেস লেভেলটা বেড়ে গেছে।
ধরুন ভাবুন একজন ইউরোপিয়ান কার্লস্টন উইক, এই আমার একটু আগে কথাও হয়েছিল তার সাথে। কার্লস্টন উইক একজন রুদ্রবীণা প্লেয়ার, সে কিন্তু এখানে থেকে শিখেছে রুদ্রবীণা আসাদ আলী খান সাহেবের কাছে, এবং সে কিন্তু রুদ্রবীণা নিয়ে প্রমোট করে যাচ্ছে ধ্রুপদ মিউজিক। আমি কিন্তু তার মিউজিকও ফলো করি এবং সে যেভাবে রাগটাকে আলাপ হিসেবে লেআউট করে, it is very mentally relaxing. আমরা যে কাজ করি, Gayaki মাতাজি একটা রাগ নিলেন, আমরা টোটালি কিন্তু একদম এনশিয়েন্ট যেটা মিউজিক সেটা নিয়ে কিন্তু আমরা কাজটা করছি,
আমরা তো ধ্রুপদী সঙ্গীত, ধ্রুপদটাকে, ধ্রুপদী আলাপ যেটা বলে, একদমই
ওই জন্য আমাদের যে স্পেসগুলো হয় সেগুলো সবসময় space for silence. We are not into noise, because নয়েজে হলে কি হয় না, আপনি কিন্তু মিউজিকটাকে you cannot feel the music যে আপনি কাজটা করছেন।
একদম।
তো ওই সাইলেন্সটার জন্য আমরা কি করি যে আমরা সেভাবে জায়গাটা প্রমোট করলাম বা সেভাবে আমরা বাজালাম। আমরা দেখবেন জাপানিজ টেম্পলে করি ঢাকুরিয়াতে, বা সতরু বলে একটা সেন্টার আছে সল্টলেকে, সেখানে করি। এইসব জায়গায় কী হয়, যারা অডিয়েন্স আসছে, they are class apart people, যারা মিউজিক থেরাপি, মিউজিক মেডিটেশনস নিয়ে যারা শান্তি মনে বাঁচতে চায়।
এবার যাদের শান্তির দরকার আছে definitely then they can come, বুঝতে পারেন না?
একদমই। তাহলে এখন যখন এটা নিয়ে চিন্তাভাবনা হচ্ছে, তখন কি আপনাদের কি মনে হয় না যে তাহলে এটাকে কোনো রকমভাবে গভর্নমেন্ট লেভেলে হোক বা কোনো রকমভাবে এটাকে ইন সিলেবাস করে বা যাই কিছু করে এটাকে নিয়ে আরও বেশি করে প্রমোট করা উচিত?
দেখুন, গভর্নমেন্ট লেভেলে করাটা এটা আমাদের পক্ষে at this stage is very tough, because আমরা খুব ট্রাভেল করি, আপনারা জানেন যে আমরা অনেক সময় এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, আমরা মুভ করছি। তো সুতরাং সেই জায়গা দিয়ে গভর্নমেন্ট কী করবেন সেটা গভর্নমেন্টের ওপরে হোল জিনিসটা ডিপেন্ড করছে, রাইট? তো এবারে আমরা যেটা করি, আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি, আমরা মিউজিক দিয়ে হিল করছি। আমরা
কারণ হোয়ারাজ যোগা নিয়ে কিন্তু অনেকটা এগিয়েছে কাজ, মানে এখন মানে কি বলবো, এখন আন্তর্জাতিক একটা স্বীকৃতির জায়গা থেকে বলুন এবং অনেকটা হয়েছে, কিন্তু মিউজিক নিয়ে এখনো পর্যন্ত
যোগা নিয়ে হয়েছে, বাট মিউজিক নিয়ে এটাকে আরো করা উচিত।
দেখুন
করা কিন্তু হয়নি।
হ্যাঁ,
ইন্ডিয়ান,
এবং যেহেতু আপনারা এতদিন ধরে এটা নিয়ে মানে খুব সাফল্যের সঙ্গে কাজ করে চলেছে, তো সেক্ষেত্রে কি আপনাদের
আমি আপনাকে একটা কথা বলছি, ধরুন classical instruments, Indian classical instruments, ধরুন সরোদ, সেতার, সন্তুর, এসরাজ, ক্লাসিক্যাল ধ্রুপদ, খেয়াল, এগুলো কটা স্কুলসে আছে? স্কুলসে না থাকলে এগুলো কিন্তু চর্চা হচ্ছে না। Indian music is not into ICSE R CBSE proper curriculum syllabus, যেখানে প্রত্যেক স্কুলে ইনস্ট্রুমেন্টস থাকছে। তাহলে কি হয়, এক নম্বর they come to know about the instruments, এটা খুব ইম্পর্টেন্ট। এখন কে সেতার কে তানপুরা কেউ জানে না, কনফিউশন হয়ে গেছে। তো এই জিনিসগুলো কি হয়, এইগুলো যদি দেখানো না হয়, শেখানো না হয়, সে শিখবে না।
বাচ্চাদের এখন ক্লাসিক্যাল মিউজিক শেখারই কোনো ইচ্ছে নেই।
শেখারই জায়গাটা নেই,
হ্যাঁ, মানে একদিন একটু সা রে গামা শিখলো, পরের দিনই কবে আমি সা রে গামা টিভিতে যাব, এই প্রবণতা মানুষের আছে। আমরা যেরকম ভাবে শিখেছি একটা রাগ গুরুমার কাছে 1 বছর 1.5 বছর একটা রাগকে নিয়ে আমরা শিখেছি। এখনকার বাচ্চারা পাগল হয়ে যাবে ওরকম ভাবে শিখতে গেলে। আর তার সবার থেকে বাবা মারাই অ্যালাউ করবে না যে কি শেখাচ্ছে এরা, কিছু জানে না টানে না। তো সেই জন্য আমাদের এখানে ক্লাসিক্যাল মিউজিকের অবস্থাটা সত্যিই খুব খারাপ।
কেননা গভর্নমেন্টের সাপোর্ট নেই। গভর্নমেন্টের সাপোর্ট নেই বলে অনেক বড় বড় ওস্তাদরা কিন্তু বিদেশে চলে গেছিলেন।
আচ্ছা
গভর্নমেন্টের সাপোর্ট নেই এবং আমাদের জায়গার থেকেও দেখবেন খুব একটা সাপোর্ট থাকে না। আজকে News Bangla আমাদের সাপোর্ট করছে, আমরা কাজটাকে আস্তে আস্তে দেখাতে পারছি।
আমরা যেহেতু শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে কাজ করি, সুতরাং সেই জন্য আমাদের মিউজিকটা অনেক জায়গায় অ্যাকসেপ্টেড নয়,
আচ্ছা
যেহেতু আমরা শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে কাজটা করছি। এবং শাস্ত্রীয় সঙ্গীত একদমই তো ধ্রুপদী অঙ্গে নিয়ে আমরা কাজ করছি, মানে আমরা যে যে ফরম্যাটে আলাপ করি সেটা মানে খেয়ালেরও অনেকটা আগে ধ্রুপদী আলাপ।
কারণ আমরা কি করছি, আমরা মানে এই যে জায়গাটা,
তার জন্য সব জায়গাটা অ্যাকসেপ্টেড নয়।
মানে এই আলাপটা এখন অনেকটা লুপ্ত হয়ে গেছে, এটা একটা কয়েদ আলাপ বলা হয়, অনেকটা লুপ্ত হয়ে গেছে।
তাহলে
আপনি আমাদের ফেসবুক পেজে বা আমাদের ইউটিউব লিঙ্কসে আপনারা যখন দেখবেন তখন দেখবেন যে অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, যে জিনিসে এই জিনিসটার অ্যাকসেপ্টেবিলিটিটা কিন্তু এখনও অবধি কলকাতায় বা ভারতবর্ষে অতটা নয়। হ্যাঁ, কয়েকটা কয়েকটা বেলসে আছে যেখানে আমরা যাই, আমরা কাজ করি, যেমন অটোভ্যালিতে আমরা ভালো audience pi, we do the work, we play good music, ওটা একটা মেডিটেশনের জায়গা।
ওইটা তো মেডিটেশনেরই জায়গা, ওটা তো মেডিটেশনেরই জায়গা।
তো সেই ক্ষেত্রে আমরা যদি আবার সেই ঘুরে আমাদের সেই মূল জায়গাতেই আসি, তো বয়স্কদের যে রিলিফ দেওয়া, তাদের যে মেন্টাল হেলথকে একটুখানি চাঙ্গা করা বা তাদের মেন্টালি সাপোর্ট দেওয়া, সেই ক্ষেত্রে ডিস্টেন্সটা তো অনেক বেড়ে যাচ্ছে, যেখানে এই ব্যাপারটাই গ্রহণযোগ্যতা নিয়ে অনেকটা পিছিয়ে থাকছে সবাই, বিশেষ করে this part of the world. তো সেই ক্ষেত্রে আপনারা এর ভবিষ্যৎ বা সেটা নিয়ে কি ভাবছেন, কতটা সম্ভাবনাময় বা কতটা মানে একদিকে যেমন সময়ের দাবি আসছে যে এটাকে করা উচিত, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতীয় বা বাঙালিরা বিশেষ করে নিজেরাই নিজেদেরকে পিছিয়ে রাখছে। তাহলে এই যে টানাপোড়েনের মধ্যে এর ভবিষ্যৎটা কোথায়, কি বলবেন?
ভবিষ্যৎ বলতে গেলে এটা মানুষের ওপর ডিপেন্ড করে, মানুষের অ্যাকসেপ্টেবিলিটির ওপর ডিপেন্ড করে, অ্যাকসেপ্টেন্সের ওপর ডিপেন্ড করে, সে কিভাবে নেবে, কিভাবে অ্যাকসেপ্ট করবে, তার নিজস্ব সেলফ রিয়েলাইজেশনের ওপর ডিপেন্ড করে। আমি রিয়েলাইজ করলাম যে এটা ঠিক নয়, আমি করলাম না। হ্যাঁ, তো এই জিনিসটা দেখবেন একটা সিগারেটের প্যাকেটে লেখা থাকে cigarette smoking is injurious to health, তাও লোকে দেখছে খাচ্ছে। এবার যে রিয়েলাইজ করলো সে আর খাবে না, যে হয়তো ওই ক্যান্সারের ফার্স্ট স্টেজে গেছে সে কিন্তু ছেড়ে দিল। এবারে কি মানুষ ধাক্কা না খেলে জিনিসটা ছাড়বে না, এটার উপরেই ডিপেন্ড করছে। তো ধাক্কা খেলে তখন ছাড়বে। তো অটোমেটিক্যালি এই ব্যাপারটা থাকে যে আমরা আমাদের চেষ্টা করে যাচ্ছি, Sarod Baba Gayaki মাতার যে প্রচেষ্টা সেটা চলছে, সেটা চলবেও ভবিষ্যতের জন্য।
সেটাই।
কিন্তু এবারে আমরা বিভিন্ন জায়গায় চাইছি এটা ছড়িয়ে দিতে, যাতে প্রপারলি আমরা এই কাজটাকে সুস্থভাবে করতে পারি।
একদমই প্রপারলি সুস্থভাবে করতে পারেন আপনারা এবং করে যাচ্ছেন, সফলতার সঙ্গে করে যাচ্ছেন। এবং আজকের যে সময়ের দাবি তাতে কিন্তু এটাকে কোনোভাবেই ইগনোর করা যায় না। এবং আজকে না হোক কালকে মানুষকে এই মিউজিকের কিন্তু দ্বারস্থ হতে হবেই, কারণ বিভিন্ন রিসার্চ যেভাবে আমাদেরকে সতর্কবাণী দিয়ে যাচ্ছে ক্রমাগত, যে প্রথাগত যে চিকিৎসা পদ্ধতি বা প্রথাগত যে চিকিৎসা, সেটা কিন্তু শুধুমাত্র একটা রোগের ক্ষেত্রে একমাত্র জায়গা সেটা কিন্তু অবশ্যই নয়। এবং যখন মানুষ বয়স্ক হয়ে যাচ্ছে, বার্ধক্য পৌঁছে যাচ্ছে মানুষ, সেইখানে কিন্তু মানুষের যে মেন্টাল হেলথ সেটা কিন্তু তার যে একাকিত্ব এবং তার বিভিন্ন পারিপার্শ্বিক যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু একটা মানুষকে সাহায্য করতে পারে মিউজিক মেডিটেশন। তো সেই জন্য একটা চোরাস্রোতই বলবো, সেটা কিন্তু বইছে এবং Sarod Baba Gayaki Mata কিন্তু নিজেদের মতো করে তারা একদম সফলভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং এনাদেরকে যথেষ্ট যথেষ্ট শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য। যেখানে বয়স্করা থাকছেন সেই আবাস ক্ষেত্র এবং অন্য অন্য জায়গাতে ইন্ডিভিজুয়ালি এবং সরকারি ক্ষেত্রে সবাই এর প্রয়োজনীয়তা অনুভব করে মানুষ কিন্তু সেই মিউজিকের আশ্রয় নেবে এবং নিজেদেরকে হিল করবে এবং নিজেদের এই যে জাগতিক যে দুঃখ কষ্ট যেটা মেন্টাল কারণের জন্য সেটা থেকে উন্নতি লাভ করবে বা সেটা থেকে পরিত্রাণ লাভ করবে। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আবারও জানাচ্ছি। আপনারা আপনাদের ব্যস্ততম সময়ের মধ্যে থেকে আমাদেরকে সময় দিলেন এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।